সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা। গাজা উপত্যকার রক্তভেজা আকাশে আবারও আগুন জ্বালিয়েছে দখলদার ইসরায়েল। রবিবার উনিশ অক্টোবর আল জাজিরার প্রতিবেদনে যে খবরটি প্রকাশিত হয়েছে তা যেন বিশ্বের বিবেকের সামনে এক অমানবিক বাস্তবতার দরজা খুলে দিয়েছে, যেখানে যুদ্ধবিরতির নামে চলছে নতুন এক সহিংস অধ্যায়, আর ইসরায়েলি যুদ্ধবিমানগুলো রাফা ও দক্ষিণ গাজার ওপর দিয়ে আগুন বর্ষণ করছে নির্দয়ভাবে, যেন মানবতার সব চুক্তি পুড়ে যাচ্ছে একের পর এক বোমার তাপে। এই হামলা শুধুই সামরিক অভিযান নয়, এটি যেন এক ঘৃণার প্রদর্শনী, যেখানে শিশু, নারী, বৃদ্ধ, অসহায় নাগরিক সবাই পরিণত হচ্ছে সংখ্যায়। আর নেতানিয়াহু, প্রতিরক্ষামন্ত্রী কাটজ ও সামরিক কর্মকর্তারা ফোনালাপে পরবর্তী পদক্ষেপ নিয়ে আলোচনা করছেন এমন ঠান্ডা নির্লিপ্ততায় যেন তাদের আলোচনার বিষয় যুদ্ধ নয়, কোনো সাধারণ রাজনৈতিক ইস্যু। অথচ সেই কথোপকথনের পরমুহূর্তেই মাটিতে পড়ে থাকছে ছিন্নভিন্ন দেহ, ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ছে এক একটি স্বপ্ন, এক একটি ভবিষ্যৎ। ইসরায়েলি গণমাধ্যম দাবি করছে হামাসের সঙ্গে গোলাগুলির পর এই অভিযান চালানো হয়েছে। কিন্তু প্রশ্ন উঠছে, কেন এই গোলাগুলির প্রতিশোধ নিতে হবে শত শত সাধারণ মানুষের জীবনের বিনিময়ে? কেন রাফার মতো ঘনবসতিপূর্ণ এলাকায় বোমা বর্ষণকে বলা হবে সন্ত্রাস বিরোধী পদক্ষেপ? আর এই প্রশ্নগুলোই এখন মানবতার মুখে এক বড় আঘাত হয়ে দাঁড়িয়েছে। ইসরায়েল বলছে রাফায় সামরিক যান বিস্ফোরণে তাদের দুই সেনা নিহত হয়েছে, আর সেটি নাকি এই হামলার কারণ। অথচ যে দুই সেনার মৃত্যুকে কেন্দ্র করে শতাধিক নিরীহ মানুষের জীবন কেড়ে নেওয়া হচ্ছে, তা বিশ্বের বিবেককে কাঁপিয়ে দেওয়ার মতো অপরাধ। কিন্তু তেলআবিবের রাজনীতি আজ এমন এক নির্লজ্জ বাস্তবতায় ঠাঁই নিয়েছে, যেখানে প্রতিশোধই রাজনীতির কেন্দ্রবিন্দু, আর মানবিকতা পরিণত হয়েছে নিছক প্রচারণার উপকরণে। অন্যদিকে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস যুক্তরাষ্ট্রের অভিযোগ প্রত্যাখ্যান করেছে এক দৃঢ় সুরে। তারা বলছে ওয়াশিংটনের অভিযোগ সম্পূর্ণ ইসরায়েলি প্রোপাগান্ডার অংশ, যার লক্ষ্য হামাসকে দোষারোপ করে দখলদারিত্বকে বৈধতা দেওয়া। তারা আরও দাবি করেছে বাস্তবতা সম্পূর্ণ উল্টো, ইসরায়েল নিজেরাই গড়ে তুলছে সশস্ত্র গোষ্ঠী, অস্ত্র দিচ্ছে, অর্থায়ন করছে, যাদের মাধ্যমে ফিলিস্তিনিদের হত্যা, অপহরণ, ত্রাণবাহী ট্রাক লুট ও সম্পদ চুরির মতো অপরাধ চালিয়ে যাচ্ছে। আর সেই অপরাধের প্রমাণ প্রকাশ পেয়েছে ইসরায়েলের নিজস্ব গণমাধ্যমেই। গাজার সরকারি তথ্য অফিস জানিয়েছে, যুদ্ধ শেষ হওয়ার পর থেকে ইসরায়েল অন্তত সাতচল্লিশ বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে, যা শুধু একটি সংখ্যা নয়, বরং এক একটি ঘটনাই মানুষের মৃত্যু, ঘরহারা হওয়া ও আন্তর্জাতিক আইনের প্রতি এক একটি নির্মম অবজ্ঞার প্রতীক। তারা বলছে যুদ্ধবিরতি লঙ্ঘনের মধ্যে রয়েছে বোমা হামলা, সরাসরি গুলি, এমনকি বেসামরিক নাগরিকদের ইচ্ছাকৃতভাবে লক্ষ্যবস্তু করা, যা মানবতার বিরুদ্ধে অপরাধ হিসেবে ইতিহাসে লেখা থাকবে। এই সময় ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু যুদ্ধের নাম পরিবর্তন করে রেখেছেন the war of redemption, অর্থাৎ পুনরুদ্ধারের যুদ্ধ।
যা শুনতে হয়তো কৌশলগত নামকরণ মনে হতে পারে, কিন্তু বাস্তবে এটি যুদ্ধকে ধর্মীয় ও জাতীয়তাবাদী গৌরবে মোড়ানোর এক ভয়ঙ্কর প্রচেষ্টা। নেতানিয়াহু বলেছেন, এই যুদ্ধ তাদের জাতির মুক্তিযুদ্ধ, যেন সাত অক্টোবরের বিপর্যয়ের প্রতিশোধ নেওয়াই তাদের অস্তিত্বের প্রশ্ন। আর এই বক্তব্যই গাজার রাস্তায় আরও রক্তের অনুমতি দিচ্ছে, কারণ যখন একটি যুদ্ধকে পুনরুদ্ধারের প্রতীক বলা হয়, তখন তার মানে দাঁড়ায় নৃশংসতাই ন্যায়, প্রতিশোধই ধর্ম আর ধ্বংসই বিজয়। বৈঠক শেষে নেতানিয়াহু যেভাবে বলেছেন এটি ইসরায়েলের পুনরুত্থানের প্রতিফলন, তা একদিকে ইসরায়েলি সমাজে জাতীয় ঐক্য তৈরি করলেও অন্যদিকে বিশ্বের সামনে এটি যুদ্ধকে নতুন করে বৈধতা দেওয়ার রাজনৈতিক নাটক ছাড়া আর কিছুই নয়। এরই মধ্যে গাজার পরিস্থিতি আরও করুণ হয়ে উঠছে। ইসরায়েল তাদের দাবি অনুযায়ী যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে আরও পনেরো ফিলিস্তিনির মরদেহ ফেরত দিয়েছে। এ নিয়ে মোট একশো পঞ্চাশ জন ফিলিস্তিনির মরদেহ হস্তান্তর করা হয়েছে। কিন্তু এই অদ্ভুত চুক্তিতে প্রতি একজন ইসরায়েলির মরদেহের বিনিময়ে পনেরো ফিলিস্তিনির মরদেহ ফেরত দেওয়া হচ্ছে, যেন মানুষের মর্যাদা পরিণত হয়েছে বাণিজ্যে। জীবন মৃত্যুর হিসাবও এখন রাজনৈতিক কৌশলের অংশ। আর এরই মধ্যে হামাসও ফেরত দিয়েছে নজন ইসরায়েলি ও এক নেপালি শিক্ষার্থীর মরদেহ। ফেরত দিয়েছে দুই জীবিত জিম্মিকেও, রোনেন এঞ্জেল ও থাই কৃষি শ্রমিক সানাথায়া ওয়াখারাসারি। কিন্তু গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ফেরত আসা কিছু মরদেহে নির্যাতনের চিহ্ন রয়েছে, হাত কড়া, চোখ বাঁধা, মারধরের দাগ, যা নতুন এক বিতর্ক তৈরি করেছে আন্তর্জাতিক মহলে। যদিও ইসরায়েলি সেনাবাহিনী তা অস্বীকার করে বলেছে এসব হামাসের মিথ্যা প্রচারণা। অন্যদিকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর যেভাবে হামাসকে অভিযুক্ত করেছে নতুন হামলার প্রস্তুতি নিচ্ছে বলে, তা আবারও ওয়াশিংটনের পক্ষপাতদুষ্ট অবস্থানকে সামনে এনেছে। হামাস তাদের বিবৃতিতে বলেছে, এই তথাকথিত বিশ্বস্ত সূত্রের তথ্য আসলে ইসরায়েলেরই পাঠানো এবং যুক্তরাষ্ট্রকে আহ্বান করেছে যেন তারা ইসরায়েলের প্রোপাগান্ডায় বিভ্রান্ত না হয়ে বরং যুদ্ধবিরতি রক্ষা করতে তেল আবিবের ওপর চাপ প্রয়োগ করে। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে যুক্তরাষ্ট্রের এই বিবৃতি ইসরায়েলকেই আরও আক্রমণাত্মক হতে সাহস যোগাচ্ছে। যুদ্ধবিরতির পরও ইসরায়েল অন্তত আঠাশ জন ফিলিস্তিনিকে হত্যা করেছে। তাদের দাবি, এসব অপারেশন সন্ত্রাসবিরোধী অভিযান, অথচ নিহতদের অধিকাংশই সাধারণ নাগরিক যারা কোনো সশস্ত্র সংগঠনের সঙ্গে জড়িত ছিল না। এভাবেই গাজা এখন এক দীর্ঘশ্বাসে মোড়ানো মৃতপুরীতে পরিণত হয়েছে, যেখানে প্রতিদিনের সূর্যোদয় মানেই নতুন অন্ত্যেষ্টিক্রিয়া, নতুন ধ্বংস, নতুন হতাশা। এরই মধ্যে একটি ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে আটজনকে প্রকাশ্যে গুলি করে হত্যা করা হচ্ছে। হামাসের সবুজ পট্টি পরা একদল সশস্ত্র ব্যক্তি সেই কাজ করছে। যদিও এই ঘটনার সত্যতা নিয়ে প্রশ্ন উঠেছে, তবু এটি আরও বিভ্রান্তি সৃষ্টি করেছে, কারণ গাজার ভেতরে শক্তি সংগ্রাম এখন ইসরায়েলের আগ্রাসনের পাশাপাশি অভ্যন্তরীণ বিশৃঙ্খলাকেও উস্কে দিচ্ছে। এদিকে মধ্যপ্রাচ্যের এই রক্তক্ষয়ী দৃশ্যের মাঝেই দক্ষিণ এশিয়ায় আবারও জ্বলে উঠেছে সীমান্ত অস্থিরতা। পাকিস্তান ও আফগানিস্তানের সাম্প্রতিক সংঘর্ষ তুলে ধরছে এক ভয়াবহ ভঙ্গুর বাস্তবতা, যেখানে ভূরাজনীতি, সন্ত্রাসবিরোধী লড়াই আর বৈশ্বিক শক্তির প্রতিযোগিতা এক জটিল জালে জড়িয়ে পড়েছে।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাগরাম ঘাঁটিতে সামরিক উপস্থিতি পুনরায় জোরদার করার আহ্বান জানিয়ে আবারও স্মরণ করিয়ে দিয়েছেন, ওয়াশিংটন এই অঞ্চলে নিজেদের প্রভাব হারাতে চায় না, বরং অস্থিরতাকে তারা কাজে লাগাতে চায় সন্ত্রাস দমনের অজুহাতে, যা মূলত হস্তক্ষেপের বৈধতা তৈরির এক পুরনো কৌশল। আফগানিস্তানে দুই দশকের মার্কিন সম্পৃক্ততা এখন ইতিহাস হলেও তার ক্ষতচিহ্ন রয়ে গেছে গভীরে। দুর্বল রাষ্ট্রীয় কাঠামো, অর্থনৈতিক ভঙ্গুরতা এবং স্থায়ী নিরাপত্তাহীনতা দেশটিকে এমন এক অবস্থায় নিয়ে গেছে যেখানে প্রতিটি সীমান্ত সংঘাতের মধ্যেই একটা নতুন বিপর্যয়ের বার্তা বয়ে আনে। যুক্তরাষ্ট্রের স্বল্পমেয়াদী সামরিক দৃষ্টিভঙ্গি অস্থিরতাকে আরও দীর্ঘায়িত করছে, আর এই অস্থিরতা আঞ্চলিক রাষ্ট্রগুলোর মধ্যে অবিশ্বাস বাগাচ্ছে, যা দক্ষিণ এশিয়ার নিরাপত্তাকে নতুন করে বিপন্ন করছে। এর বিপরীতে চীনের ভূমিকা সম্পূর্ণ ভিন্ন। বেইজিং সামরিক নয়, বরং দূতাবাসিক এবং অর্থনৈতিক সংলাপের মাধ্যমে সমাধানের পথে হাঁটছে। তারা ধারাবাহিকভাবে যুদ্ধবিরতির পক্ষে কথা বলেছে, পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে ত্রিপাক্ষিক আলোচনার আয়োজন করেছে, যেখানে মূল লক্ষ্য আস্থা পুনর্গঠন এবং অর্থনৈতিক সহযোগিতা বাড়ানো। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই, আফগান পররাষ্ট্রমন্ত্রী মুত্তাকি এবং পাকিস্তান পররাষ্ট্রমন্ত্রী দার এক যৌথ বৈঠকে আঞ্চলিক শান্তি, উন্নয়ন ও সন্ত্রাসবিরোধী সহযোগিতার ওপর জোর দিয়েছেন। বেইজিংয়ের প্রস্তাব চীন পাকিস্তান অর্থনৈতিক করিডরকে আফগানিস্তানের সম্প্রসারণ, যা কেবল অবকাঠামো উন্নয়ন নয়, বরং অঞ্চলে পারস্পরিক নির্ভরশীলতাও তৈরির কৌশল। এটি দেখায় চীন সামরিক ইন্টারভেনশন নয়, অর্থনৈতিক সংহতির মাধ্যমে প্রভাব বিস্তার করছে, যা ওয়াশিংটনের সামরিক প্রথম কৌশলের বিপরীত। এই দুই শক্তির ভিন্ন কৌশল এখন দক্ষিণ এশিয়ার ভবিষ্যৎ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। একদিকে যুক্তরাষ্ট্রের কৌশল যেখানে নিরাপত্তাকে স্থায়ী করে তুলছে, অন্যদিকে চীন অর্থনৈতিক আন্তনির্ভরশীলতার মাধ্যমে স্থিতিশীলতার ভিত্তি করছে। এই বৈপরীত্যই আজকের বিশ্বরাজনীতির সারমর্ম। একদিকে ইসরায়েল গাজা যুদ্ধ, অন্যদিকে পাকিস্তান আফগান সংঘাত, আর এর ভেতর দিয়ে ওয়াশিংটন ও বেইজিং নিজেদের প্রভাব বিস্তারে লিপ্ত। কিন্তু যে প্রশ্নটি বারবার ফিরে আসে তা হল, এইসব শক্তির খেলায় সাধারণ মানুষ কোথায়? তাদের কান্না, তাদের বেঁচে থাকার লড়াই, তাদের শিশু যে মৃতদেহের পাশে ঘুমিয়ে পড়ছে, তাদের জন্য কারো কোনো সমাধান আছে কি? যুদ্ধের নামে যখন শান্তি হত্যা হয়, তখন মানবতা হারায় তার ভাষা, আর সেই নীরবতাই আজ পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর চিৎকার। গাজার ধ্বংসস্তূপ থেকে, রাফার জ্বলন্ত ছাই থেকে, কিংবা আফগান সীমান্তের রক্তাক্ত বালু থেকে একটি প্রশ্ন এখন প্রতিধ্বনিত হচ্ছে সমগ্র মানব সভ্যতার থেকে: আমরা কি সত্যি শান্তি চাই, নাকি যুদ্ধকে নতুন নামে জীবিত রাখছি কেবল?